আবারও মন্দিরের দরজা ভেঙে বিপুল পরিমাণ টাকা চুরি নদীয়ার শান্তিপুরে। অভিযোগের তীর স্কুলের মধ্যে বসা নেশার আসর চক্রের দিকে।
This video is for information and knowledge purpose only.
স্কুলের মধ্যে রাত হলেই বসে নেশার আসর। অভিযোগ, সেই নেশার আসরে যেখানে বসছে তার পাশেই রয়েছে মন্দির, আর তালা ভেঙে সেই মন্দির থেকে গভীর রাতে প্রায় 50,000 টাকা চুরির ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়ালো নদীয়ার শান্তিপুরে। সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত শান্তিগড় কলোনি এলাকায়। জানা যায়, বহু বছর ধরে শান্তিগড় কলোনির খেলার মাঠ সংলগ্ন একটি শিব মন্দির রয়েছে, পাশেই রয়েছে শান্তিগড় কলোনির প্রাথমিক বিদ্যালয়। সেই মন্দির থেকে গতকাল রাতে তালা ভেঙে 50,000 টাকার সামগ্রী চুরি হয় বলে অভিযোগ। প্রথমে মন্দিরের ভেতর থেকে প্রণামী বাক্স বাইরে নিয়ে এসে সেটি ভেঙে ফেলে অভিযুক্তরা। সেখান থেকে প্রায় 15,000 টাকা নিয়ে পালায়। পাশাপাশি প্রতিমার গায়ে থাকা রূপো ও অন্যান্য ধাতুর গহনা খুলে নেয়। এলাকাবাসীর দাবি, চুরি যাওয়ার সামগ্রীর আনুমানিক মূল্য 50,000 টাকা। শনিবার বেলা নাগাদ পুজো দিতে গিয়ে প্রথম নজরে আসে চুরির ঘটনা। খবর জানাজানি হতেই এলাকাবাসী ভিড় জমান ওই মন্দিরের সামনে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। স্থানীয়দের দাবি, প্রতিদিন রাত হলেই মদ ও নেশার আসর বসে ওই এলাকায়। স্থানীয়রা চাইছেন অবিলম্বে পুলিশ তদন্ত করে অভিযুক্তদের চিহ্নিত করে আইনত ব্যবস্থা গ্রহণ করুক। পাশাপাশি যাতে ওই এলাকায় রাত হলেই মদের আসর না বসে তার ব্যবস্থা করুক প্রশাসন।
কালকে রাত্রের এই ঘটনাটা ঘটেছিল। আজকে সকালবেলা যে পুজো দিতে আসে, প্রত্যেকদিন যিনি পুজো দেয় তিনি এসে দেখতে পান যে এই পাশের গেটটা খোলা এবং প্রণামী বাক্স মন্দিরের ভিতরে নেই।
আচ্ছা।
মন্দিরের পেছনে যখন যায় তিনি গিয়ে দেখতে পান যে হচ্ছে ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, তালা টালাগুলো সবই ভাঙা এবং ইট ফিট পাশে পড়ে রয়েছে। এবং আমাদের কালকে রাত্রিরে আনুমানিক আমরা যেটা ধারণা করছি যে কালকে রাতে যে কিছু লোক হয়তো যারা সুস্থ অবস্থায় ছিল না, কিছু মানুষ এসে হয়তো এই পেছনে এই কাজটা করেছে, করে আমাদের মন্দিরের যে প্রণামী বাক্স, এক বছর পর পর আমরা প্রণামী বাক্সের তালা খুলি এবং সেটা চড়কের আগেই খুলি আমরা, শিবরাত্রির পরে। তো তার আগেই ওখানে প্রায় আমাদের 10,000 থেকে 12,000 টাকা প্রণামী বাক্সে ছিল, সেই টাকাটা একটু টাকাও নেই, ভাঙা অবস্থায় আমাদের প্রণামী বাক্সটা মন্দিরের পেছনে পড়েছে।
ঠাকুরের গায়ের গহনা?
হ্যাঁ, ঠাকুরের এখানে আমাদের কিছু সাপ, তারপরে হচ্ছে ত্রিশূল এগুলো থাকে, এগুলো কিছু নেই দেখছি।
এগুলো রূপোর গহনা ছিল।
হ্যাঁ, রূপোর গহনা যেগুলো সাপগুলো থাকে সেগুলো সাপের উপর, ইয়েও রূপোর ছিল।
আচ্ছা, এই চুরি কি এর আগেও এই এলাকায় হয়েছে কখনো কোনো মন্দির?
না না না, আমাদের মন্দিরেও হয়নি, এলাকাতেও হয়নি, এই প্রথম।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসেছিলো, এসে দেখে গেছেন এবং তারা তাদের মতো ব্যবস্থা নেবে আমরা আশা করছি।
আচ্ছা
আচ্ছা, এই রাত হলে কি এখানে নেশা জাতীয় চলে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দীর্ঘদিন ধরে মাঠে মাঠে বন্ধ ছিল, কিন্তু কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে এই জায়গাটায় একটা কয়েকজন মিলে বসে থাকা, রাত বেরাতে অনেক রাত্রির অবধি থাকা এখানটায়, এই কাজকর্মগুলো এখানে হচ্ছে, একটু নেশা করা জাতীয়।
আচ্ছা।